বন্ধুরা, এটা কোনো কাকতালীয় ঘটনা নয় যে তোমরা আজকে এই অলৌকিক ভিডিওটি শুনছ। যদি এই শব্দগুলো তোমাদের কানে পৌঁছায় তাহলে বুঝে নিও যে মহাবিশ্ব তোমাকে একটা গুরুত্বপূর্ণ সংকেত পাঠাচ্ছে। এই বার্তা শোনার পর থেকেই তোমার জীবনে কিছু অসাধারণ, কিছু অলৌকিক হতে চলেছে। মনে রেখো, এই ধরনের বিশেষ সংকেত শুধুমাত্র তাদেরই কাছে আসে যাদের জীবন পরিবর্তন হতে চলেছে। হে প্রিয়, মহাবিশ্ব তোমাকে ডাকছে। মহাবিশ্ব কোনোদিনও বিনা কারণে সংকেত পাঠায় না। যদি তুমি এই ভিডিও পর্যন্ত পৌঁছেছ, তার মানে তোমার জীবনে কিছু বড় হতে চলেছে। এই সংকেত তাদের জন্য নয় যারা সাধারণ জীবন যাপন করছে। এটি তাদের জন্য যাদের জন্য ভাগ্য কিছু বিশেষ নিয়ে এসেছে। হয়তো তুমি সম্প্রতি কিছু অদ্ভুত অনুভব করছো। তোমার মন অস্থির যেন কিছু পরিবর্তন হতে চলেছে, কিন্তু তুমি নির্দিষ্টভাবে বুঝতে পারছো না যে কি হতে চলেছে। হয়তো তুমি স্বপ্নে কিছু অজানা জিনিস দেখেছ, অথবা বারবার কোনো বিশেষ সংখ্যা বা সময় তোমার চোখে পড়ছে। এগুলো সবই সংকেত যে কিছু দিব্য হতে চলেছে, যে কোনো উচ্চ শক্তি তোমাকে পথ দেখানোর জন্য এগিয়ে আসছে। যখন মহাবিশ্ব কাউকে নির্বাচন করে তখন সে চারদিক থেকে সংকেত পাঠায়। কখনো কোনো অপরিচিত মানুষ এমন কিছু বলে ফেলে যা তোমার সমস্যার সমাধান হয়ে যায়। কখনো কোন বই বা ভিডিও তোমার সামনে চলে আসে যেখানে তোমার প্রশ্নের উত্তর থাকে। মহাবিশ্ব তোমাকে কখনো একা ছেড়ে দেয় না। যখন সে কিছু বড় করতে চায় তখন সে তোমাকে এই অনুভব করায় যে তুমি তার বিশাল পরিকল্পনার অংশ। আর এখন যখন তুমি এটি শুনছ তখন বুঝে নাও যে তোমার জীবনের এক গুরুত্বপূর্ণ অধ্যায় শুরু হয়ে গেছে। তোমার চারপাশের শক্তি পরিবর্তিত হচ্ছে। তুমি কি অনুভব করেছ সম্প্রতি তোমার আবেগ খুব গভীর হয়ে উঠেছে? কখনো হঠাৎ আনন্দ হয়, আবার কখনো বিনা কারণে চোখে জল আসে। এটি এই বিষয়ের সংকেত যে তোমার চারপাশের শক্তি পরিবর্তিত হচ্ছে। যখন কারো ভাগ্য পরিবর্তন হতে চলেছে তখন প্রথমেই তার শক্তি বদলাতে শুরু করে। পুরনো শক্তি শেষ হয় আর নতুন দরজা খুলতে থাকে এবং তুমি নিজেকে আলাদা অনুভব করতে শুরু করো। আর ঠিক এই মুহূর্তে তোমার সাথেও সেটাই হচ্ছে। হয়তো তোমার মনে হচ্ছে যে তুমি তোমার পুরনো পরিবেশ থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছ। কিছু মানুষ তোমার থেকে দূরে সরে যাচ্ছে এবং যেসব বিষয় আগে স্বাভাবিক লাগত এখন সেগুলো তোমাকে বিরক্ত করছে। কিন্তু হে প্রিয় আত্মা, তুমি ভয় পেও না। এই পরিবর্তন তোমাকে আরও ভালো দিকের দিকে নিয়ে যাচ্ছে। যখন সঠিক সময় আসবে তখনই চমৎকার কিছু ঘটবে। মহাবিশ্ব কোন তাড়াহুড়ো করে না, সে তার জাদু তখনই দেখায় যখন সঠিক মুহূর্ত আসে। তাই তোমাকে ধৈর্য ধরতে হবে। এই যাত্রায় তোমার বিশ্বাসই তোমার সবচেয়ে বড় শক্তি হবে। আসন্ন দিনে তুমি আরও অনেক সংকেত দেখতে শুরু করবে। হয়তো কোনো পুরনো ইচ্ছে পূরণ হয়ে যাবে, কোন অমীমাংসিত সমস্যা হঠাৎ মিটে যাবে, অথবা তোমার জীবনের দিক নির্দেশনা নিয়ে পুরোপুরি স্পষ্টতা পেয়ে যাবে। এর মানে হবে মহাবিশ্ব তোমার জন্য সিদ্ধান্ত নিয়ে ফেলেছে এবং তোমার জীবন পরিবর্তন হতে চলেছে। যদি তোমার মনে হয় যে মহাবিশ্ব তোমাকে সংকেত দিচ্ছে, তাহলে তোমাকে তিনটি কাজ করতে হবে। প্রথমত, মহাবিশ্বের প্রতিটি সংকেতের উপর গভীর মনোযোগ দাও। তোমার চারপাশের ঘটনাগুলো ভালো করে লক্ষ্য করো, ভালোভাবে দেখো। কোনো বিশেষ সংখ্যা কি বারবার চোখে পড়ছে কিনা, কোন শব্দ বা চিন্তা বারবার মনে আসছে কিনা। দ্বিতীয়ত, কৃতজ্ঞতা প্রকাশ করো। মহাবিশ্বের পরিকল্পনার অংশ হতে পেরে নিজেকে ধন্য মনে করো এবং হৃদয় থেকে তাকে ধন্যবাদ জানাও। এবং তৃতীয়ত, তোমার অন্তর্দৃষ্টি অনুসরণ করো। যদি তোমার মন বলে যে কোনো পদক্ষেপ নেওয়া উচিত, তাহলে ভয় না পেয়ে সেদিকেই এগিয়ে যাও। মনে রেখো, মহাবিশ্ব সবসময় তাদের সাহায্য করে যারা নিজের সাহায্য নিজেই করতে প্রস্তুত থাকে। তোমার জীবনে একটি দিব্য ঘটনা ঘটতে চলেছে। আর এখন যখন এই বার্তাটি তোমার কাছে পৌঁছেছে, তার মানে মহাবিশ্ব তোমাকে দেখে ফেলেছে। কিছু অসাধারণ হতে চলেছে, কিছু এমন যা তোমার পুরো জীবন পরিবর্তন করে দেবে। এই চমৎকার ঘটনা কখন এবং কিভাবে হবে তা সময়ের সাথে পরিষ্কার হয়ে যাবে। কিন্তু একটি বিষয় নিশ্চিত, তোমার জীবন আর আগের মতো থাকবে না। মহাবিশ্ব তোমাকে নির্বাচন করেছে এবং তোমার জীবন পরিবর্তন হতে চলেছে। তুমি হয়তো ভাবছ, এটি সব কেন ঘটছে, হঠাৎ এই সংকেতগুলো কেন দেখা দিচ্ছে, কেন তোমার মনে হচ্ছে কিছু বড় হতে চলেছে। বন্ধুরা, সত্য হল এটাই যে যখন কোন ব্যক্তি তার কর্মশক্তির সর্বোচ্চ স্তরে পৌঁছায়, যখন তার জীবনের গুরুত্বপূর্ণ চক্রগুলো পূর্ণ হতে চলেছে, তখন মহাবিশ্ব তাকে সংকেত পাঠায়। এই সংকেত সেই আত্মাকে প্রস্তুত করার জন্য, তাদেরকে এটা বলার জন্য যে তারা নিয়তির সবচেয়ে গুরুত্বপূর্ণ মোড়ে এসে পৌঁছেছে। মহাবিশ্ব তোমাকে জানাচ্ছে যে তোমার জীবনের সংগ্রাম এখন শেষ হতে চলেছে। যে পরীক্ষা তুমি দীর্ঘদিন ধরে দিচ্ছিলে তা এখন শেষ হতে চলেছে এবং যা তুমি পাবে তা তোমার কল্পনারও অতীত হবে। কিন্তু এই সব কিছু এক রহস্যময় দিব্য মুহূর্তে ঘটবে। দিব্য সময় কাকে বলে? আমাদের জীবনের প্রতিটি বিষয় আগে থেকেই নির্ধারিত। কবে আমাদের সাফল্য আসবে, কবে কোন স্বপ্ন পূরণ হবে, কবে কোন ব্যক্তি আমাদের জীবনে আসবে বা যাবে, বন্ধুরা, এসব কিছুই এক দিব্য হিসাবের ভিত্তিতে চলে। কিন্তু যখন কোনো বড় পরিবর্তন আসতে চলেছে তখন তার ঘোষণা আগেই করা হয়। এই ঘোষণা তখনই হয় যখন ঘড়ি কোনো বিশেষ সময় পৌঁছায়। হয়তো সম্প্রতি তুমি বারবার 11 নভেম্বর, 1 মার্চ, 33 মে 55 বা অন্য কোনো বিশেষ সংখ্যা দেখেছ। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। যখন মহাবিশ্ব কারো জীবনে কোনো অলৌকিক ঘটনা আনতে চায় তখন সে সময়ের মাধ্যমে সংকেত পাঠায়। যখন ঘড়ি সেই বিশেষ মুহূর্তে পৌঁছাবে তখন তুমি তোমার জীবনে এই পরিবর্তন অনুভব করবে। প্রথমে তোমার ভেতরে এক অদ্ভুত শান্তি আসবে, যেমন আর কোন কিছুর চিন্তা করার দরকার নেই। দ্বিতীয়ত, জীবনের বাধাগুলো হঠাৎ করে সরে যেতে শুরু করবে। যে সমস্যাগুলো তোমাকে কষ্ট দিচ্ছিল সেগুলো মিটে যেতে শুরু করবে এবং তোমার সমস্ত ইচ্ছেগুলো সহজেই পূরণ হতে থাকবে। অপরিচিত মানুষ স্বার্থহীনভাবে তোমার সাহায্য করতে এগিয়ে আসবে। তুমি এমন মানুষের সঙ্গে পরিচিত হবে যারা নিঃস্বার্থভাবে তোমার পাশে থাকবে। তুমি তোমার জীবনের দিক নির্দেশ না নিয়ে স্পষ্ট সংকেত পাবে। কোন বই, কোন শব্দ, কোন ব্যক্তি বা কোন ভাবনা বিদ্যুতের মতো তোমার মনে ঝলকাবে এবং তুমি বুঝতে পারবে যে তোমাকে পরবর্তীতে কি করতে হবে। এই বার্তাটি তাদের জন্য যাদের আত্মা কোন বড় পরিকল্পনার অংশ। যদি তুমি এই ভিডিও শুনছ তাহলে তুমি সেই নির্বাচিত মানুষদের মধ্যে আছো যাদের জীবনে কিছু অসাধারণ হতে চলেছে। তোমাকে শুধু মহাবিশ্বের সংকেতগুলো বোঝার চেষ্টা করতে হবে এবং সঠিক সময়ে সঠিক পদক্ষেপ নিতে হবে। তোমার জীবন মার আগের মতো থাকবে না। দীর্ঘ সময় এসে গেছে এবং তোমার অলৌকিক ঘটনা নিশ্চিত। যখন দীর্ঘ সময় শুরু হবে এবং তুমি এই পরিবর্তনগুলো অনুভব করতে শুরু করবে তখন তোমাকে তিনটি কাজ করতে হবে। প্রথমত, অতীতকে ছেড়ে দাও। যা পেরিয়ে গেছে তা যেতে দাও এবং নতুন সুযোগের জন্য নিজেকে খুলে দাও। দ্বিতীয়ত, ধ্যান এবং প্রার্থনা করো। মহাবিশ্বের সঙ্গে গভীর সংযোগ গড়ে তোলো যাতে তুমি সঠিক সংকেত পেতে থাকো। তৃতীয়ত, প্রতিটি আসন্ন সুযোগকে গ্রহণ করো। মহাবিশ্ব হয়তো তোমাকে নতুন কোন পথে নিয়ে যেতে চাইছে। ভয় পেও না, শুধু এগিয়ে চলো। যদি তোমার মনে হয় যে এই ভিডিওর শব্দগুলোর সঙ্গে তোমার সংযোগ হচ্ছে, তাহলে মহাবিশ্বের এই সংকেতকে গ্রহণ করো, এর উপর বিশ্বাস রাখো এবং আসন্ন পরিবর্তনের জন্য প্রস্তুত হয়ে যাও। তোমার ভাগ্য জেগে উঠেছে এবং এখন এটা শুধুমাত্র সময়ের ব্যাপার। তোমার আত্মা এই মহাবিশ্বে এমন এক অনন্য শক্তি সৃষ্টি করেছে যা তোমাকে তার সঙ্গে যুক্ত করে রেখেছে। মহাবিশ্ব তোমাকে এই কারণে নির্বাচন করেছে কারণ তোমার মধ্যে সেই ক্ষমতা আছে যা তোমাকে এবং তোমার চারপাশের মানুষদের জন্য মহানতা বয়ে আনতে পারে।
এই বার্তাটি এক সংকেত যে এখন সময় এসেছে যে তুমি তোমার লুকিয়ে থাকা শক্তিকে এবার চিনতে শিখো এবং তাকে বিশ্বের সামনে উপস্থাপন করো। মহাবিশ্ব তোমাকে বলতে চায় যে তুমি কোন সাধারণ আত্মা নও। তোমার চিন্তা, তোমার কর্ম এবং তোমার ইচ্ছা কোনো বৃহৎ উদ্দেশ্যের অংশ। যখন তুমি কোনো কিছুর জন্য প্রার্থনা করো বা কোন ইচ্ছা মনে আনার চেষ্টা করো, তখন সেই শক্তি সরাসরি মহাবিশ্ব পর্যন্ত পৌঁছে যায়। কিন্তু এই গোপন বার্তা শুধু তোমার প্রার্থনার উত্তর নয়, এটি তোমাকে সেই উচ্চতায় পৌঁছানোর দিশা দেখাচ্ছে যেটির কথা তুমি হয়তো কখনো ভাবনি। মনে রেখো, এই গোপন বার্তার প্রতিটি শব্দ তোমার জীবন পরিবর্তন করতে পারে। এটিকে হালকাভাবে নিও না। মহাবিশ্ব তোমাকে জানাচ্ছে যে তোমার আত্মা এতটাই শক্তিশালী যে সে শুধুমাত্র নিজের চিন্তাভাবনার মাধ্যমেই বাস্তবতাকে পরিবর্তন করতে পারে। হয়তো তুমি খেয়াল করনি, কিন্তু যখন তুমি কোন কিছু মন প্রাণ দিয়ে চাও, তখন পুরো ব্রহ্মাণ্ড তা পূরণ করার জন্য ঝাঁপিয়ে পড়ে। এটাই তোমার আত্মার সেই শক্তি যা সবার মধ্যে থাকে না। ব্রহ্মাণ্ডের গোপন বার্তা হল তোমার আত্মার উদ্দেশ্য শুধু তোমার জন্য নয়, বরং পুরো পৃথিবীর জন্য। তাই আজ থেকেই তোমার আত্মার শক্তিকে চিনতে শুরু করো। প্রতিদিন সকালে উঠে নিজেকে বলো, আমি নির্বাচিত, আমি আমার হৃদয়ের সব ইচ্ছে পূরণ করতে পারি। প্রিয় আত্মা, কখনো কি এমন হয়েছে যে তুমি কোন কিছুর জন্য প্রার্থনা করেছিলে আর হঠাৎ তা তোমার সামনে এসে দাঁড়িয়েছে? যদি হ্যাঁ, তাহলে এটা কোনো অলৌকিক ঘটনা নয়, এটা ব্রহ্মাণ্ডের তোমার জন্য বিশেষ পরিকল্পনা। যে মুহূর্তে তুমি এই ভিডিওটি খোলার সিদ্ধান্ত নিয়েছিলে, সেটাই ছিল ব্রহ্মাণ্ডের একটি বিশেষ সংকেত। যেগুলোকে আমরা কাকতালীয় ঘটনা ভাবি, সেগুলো কখনো কাকতালীয় নয়। জীবনের প্রতিটি পদক্ষেপ, প্রতিটি সিদ্ধান্ত, প্রতিটি ঘটনা কোন না কোনো উদ্দেশ্য নিয়ে আসে। এই ভিডিও দেখার সিদ্ধান্ত এসেছে যে তোমার আত্মার গভীর অংশ থেকে। এবার ভাবো, এই গোপন বার্তা কি হতে পারে? এটাই সেই বার্তা যা তোমার জীবনকে এক নতুন দিকে নিয়ে যাবে। মনে রেখো, মহাবিশ্ব কখনো আমাদের খালি হাতে ছেড়ে দেয় না। যখন তুমি এই বার্তা শুনতে এসেছ, তার মানে তোমার মধ্যে সেই শক্তি আছে যা প্রতিটি সমস্যার সমাধান খুঁজে পেতে পারে। ব্রহ্মাণ্ডের সাথে যুক্ত থাকার সবচেয়ে বড় সংকেত হল তুমি তোমার ভাবনা এবং অনুভূতিগুলোকে নিয়ন্ত্রণ করতে শুরু করো। যখন তুমি তোমার চিন্তাগুলোর দিকে মন দাও এবং সেগুলোকে ইতিবাচক দিকে ঘুরিয়ে দাও, তখন তোমার চারপাশের শক্তি পরিবর্তিত হতে শুরু করে। এখন সময় এসেছে তুমি এই শক্তিকে চিনতে শেখো এবং এর ব্যবহার করো। যখনই তোমার মনে কোনো প্রশ্ন আসে, তা ব্রহ্মাণ্ডের কাছে রাখো। চুপ করে বসো, চোখ বন্ধ করো এবং হৃদয়ের গভীরতা থেকে সেই প্রশ্নের উত্তর খুঁজে নাও। ব্রহ্মাণ্ডের সংকেত সর্বত্র রয়েছে। কখনো কোন গানের মধ্যে, কখনো কোন বইয়ের মধ্যে বা কখনো কোন অজানা মানুষের কথার মধ্যে এই গোপন বার্তা তোমাকে মনে করিয়ে দেওয়ার জন্য যে হ্যাঁ, তুমি সত্যি অসাধারণ। তোমার মধ্যে অসীম সম্ভাবনা রয়েছে। তোমার আত্মা এতটাই বিশুদ্ধ এবং শক্তিশালী যে তুমি যা চাও তা পেতে পারো। এখন তোমার কাছে সেই গোপন বার্তা রয়েছে যা ব্রহ্মাণ্ড বিশেষভাবে তোমার জন্য পাঠিয়েছে। একে উপেক্ষা করা নিজের সঙ্গে অবিচার করার মত। তুমি ব্রহ্মাণ্ডের পরিকল্পনায় গুরুত্বপূর্ণ। এই বার্তা তোমাকে মনে করিয়ে দিতে এসেছে যে তুমি নিজের উপর গভীর বিশ্বাস রাখো, তোমার শক্তিকে সঠিক পথে ব্যবহার করো এবং তোমার জীবনকে তোমার ইচ্ছামতো গড়ে তোলো। ব্রহ্মাণ্ডের এই গোপন বার্তা তোমাকে নিশ্চিত করছে যে তোমার প্রতিটি প্রার্থনা এবার থেকে শোনা হচ্ছে। কিন্তু মনে রেখো, প্রার্থনা করার সময় সব সময় ইতিবাচকতা নিয়ে করো। আমার এটা চাই এই ধরনের বাক্য বলার বদলে বলো যে আমি এটা পেয়ে গেছি। আমার জীবন কঠিন বলার বদলে বলো আমার জীবন সহজ হয়ে যাচ্ছে। এটা মনে রেখো যে ব্রহ্মাণ্ড বারবার তোমাকে সংকেত দেয়, কিন্তু আমরা প্রায়ই সেগুলো উপেক্ষা করি। কিছু বিশেষ সংকেত আছে যা প্রমাণ করে যে তুমি নির্বাচিত, যেমন কোন গান বা কোন শব্দ বারবার শোনা যা তোমার জীবনের পরিস্থিতির সাথে মিলে যায়। স্বপ্নে কোনো বিস্ময়কর জিনিস দেখা যা তোমার হৃদয়কে শান্তি দেয়, বা বারবার একই সংখ্যা দেখা। কাজেই এই সংকেতগুলোকে কখনো হালকাভাবে নিও না। এটাই ব্রহ্মাণ্ডের উপায় তোমাকে জানানোর যে হ্যাঁ, তুমি নির্বাচিত। প্রিয় দর্শক, এখন তোমার সামনে কেবল দুটি রাস্তা আছে। এই বার্তাটি শোনার পর ভুলে যাও অথবা একে তোমার জীবনে প্রয়োগ করো। ব্রহ্মাণ্ড চায় যে তুমি তোমার জীবনকে নতুন পথে নিয়ে যাও। এর জন্য তোমাকে কিছু সহজ কাজ করতে হবে। প্রতিদিন সকালে 5 মিনিট ধ্যান করো। একটি ডায়েরি তৈরি করো এবং তাতে তোমার ইচ্ছেগুলো লিখে রাখো। প্রতিদিন রাতে ঘুমের আগে সেই ইচ্ছেগুলো অনুভব করো যেন সেগুলো ইতিমধ্যেই পূরণ হয়ে গেছে। তোমার ডায়েরিতে লিখে রাখো, ব্রহ্মাণ্ড, আমি তোমার প্রতি কৃতজ্ঞ। আমার জন্য তোমার বিশেষ পরিকল্পনা কি? এবং প্রতিদিন তার উত্তর খুঁজে দেখো। কোন সংকেত, কোন ঘটনা বা কোন চিন্তা যা তোমার মনে আসে, এই অভ্যাস তোমাকে ব্রহ্মাণ্ডের আরও কাছাকাছি নিয়ে যাবে এবং তোমার জীবনে এক অলৌকিক চমক নিয়ে আসবে। এখানে একটি গোপন মন্ত্র আছে, আমি নির্বাচিত, আমি আমার জীবনের স্রষ্টা। এটি সকালে ঘুম থেকে উঠে প্রতিদিন 11 বার বলো। এটি তোমার মধ্যে নতুন শক্তি এবং বিশ্বাস সৃষ্টি করবে। তুমি এটি সকালে ঘুম থেকে উঠে বা রাতে শোয়ার আগে বলতে পারো। যদি তুমি এটি ব্রহ্ম মুহূর্তে বলো তবে এর ফলাফল আরও শক্তিশালী হবে। ব্রহ্মাণ্ডের গোপন বার্তা হল, তুমি অসাধারণ। তুমি এই ভিডিওটি এই জন্যই দেখেছ কারণ তোমার মধ্যে সেই বিশেষ কম্পন রয়েছে যা পুরো পৃথিবীকে বদলাতে পারে। ব্রহ্মাণ্ড তোমাকে জানাতে চাইছে যে তোমার জীবনে সবকিছুই সম্ভব। শুধু তোমার আত্মার কণ্ঠস্বর শোনো এবং তোমার হৃদয় থেকে প্রার্থনা করো। মনে রেখো, এই বার্তাটি শুধুমাত্র তোমার জন্য। একে উপেক্ষা করো না। এটি শুধু শুরু। ব্রহ্মাণ্ড তোমার সঙ্গে প্রতিটি পদক্ষেপে রয়েছে। যখনই তুমি নিজেকে হারিয়ে ফেলছ মনে করো, যখন কোন উত্তর পাচ্ছ না তখন ব্রহ্মাণ্ডের সঙ্গে যুক্ত হও। তোমার প্রতিটি প্রশ্নের উত্তর, প্রতিটি ইচ্ছার পূরণ এবং প্রতিটি সমস্যার সমাধান ব্রহ্মাণ্ডের কাছে রয়েছে। এখন সময় এসেছে এই গোপন বার্তাকে তোমার জীবনে গ্রহণ করার এবং তোমার আত্মাকে তার পূর্ণ ক্ষমতায় বাঁচতে দেওয়ার। তোমার হৃদয়ে বছরের পর বছর ধরে যেসব স্বপ্ন এবং যন্ত্রণা চাপা পড়ে আছে, ব্রহ্মাণ্ড তা দেখছে। সে তোমার প্রতিটি সংগ্রাম অনুভব করেছে, তোমার চোখের জল উপেক্ষা করা হয়নি, প্রতিটি অস্ত্র হিসাব রয়েছে। আজ ব্রহ্মাণ্ড সিদ্ধান্ত নিয়েছে তোমার কাছে আরও কাছে আসার, যাতে তুমি বুঝতে পারো যে তোমার সমস্যাগুলো শেষ হতে চলেছে। এখন সেই পরিবর্তনের সময় এসেছে যা তোমাকে সেই দুঃখ থেকে মুক্তি দেবে যেগুলোর মধ্য দিয়ে তুমি গিয়েছ। তোমার ভোগ করা কষ্টগুলো তোমাকে দুর্বল করার জন্য নয়, বরং আরও শক্তিশালী করার জন্য ছিল। ব্রহ্মাণ্ড বলছে, তুমি একা নও, আমি প্রতিটি পদক্ষেপে তোমার সঙ্গে আছি। সে প্রতিশ্রুতি দিচ্ছে যে এখন সুখের সময় আসতে চলেছে। তোমার প্রতিটি দুঃখের মুহূর্তের হিসাব হবে। তোমার ধৈর্যের পরীক্ষা এখন শেষ। হে প্রিয় আত্মা, হয়তো তুমি অনেক কিছু হারিয়েছ এবং তোমার মনে হচ্ছে যে এখন আর কিছুই ঠিক হবে না, কিন্তু এই মুহূর্তটাই সেই সময় যখন তোমার সংগ্রাম শেষ হতে চলেছে। তুমি এখন তোমার জীবনের সবচেয়ে কঠিন পর্যায়ের মধ্য দিয়ে যাচ্ছ, কিন্তু এটাই সেই মোড় যেখানে থেকে তোমার জীবনের যাত্রা একেবারেই বদলে যাবে। প্রতিটি দুঃখ, প্রতিটি কষ্টের পেছনে এক উদ্দেশ্য আছে, তোমার জীবনের উন্নতি। ব্রহ্মাণ্ড তোমাকে জানাচ্ছে যে এসবই তোমার মঙ্গলার্থে হচ্ছে। যেমন অন্ধকারে প্রদীপ আলো ছড়ায়, তেমনি তোমার জীবনে সুখ এবং সাফল্যের আলো আসতে চলেছে। যা তুমি হারিয়েছ তা ফিরতে চলেছে। যারা তোমাকে ছেড়ে চলে গিয়েছিল তারা আবার ফিরে আসবে এবং তোমার দেখা স্বপ্নগুলো বাস্তব হতে চলেছে। ব্রহ্মাণ্ডের বার্তা হল, প্রতিটি জিনিসের এক সঠিক সময় থাকে এবং সেই সময় এখন তোমার জীবনে আসতে চলেছে। তোমার সংগ্রাম তোমাকে সেই যোগ্যতা দিয়েছে যাতে তুমি আসন্ন সুখকে অনুভব করতে পারো এবং তার কদর করতে পারো। তোমার সামনে যে কঠিন সময় এসেছে তা তোমার আত্মসম্মান এবং বিশ্বাসকে বাড়ানোর জন্য ছিল। অনেক সময় আমাদের মনে হয় যে পুরো পৃথিবী যেন আমাদের বিরুদ্ধে, কিন্তু বাস্তবে ব্রহ্মাণ্ড তোমাকে ভবিষ্যতের বড় চ্যালেঞ্জের মুখোমুখি হওয়ার জন্য প্রস্তুত করছিল। এখন সময় এসেছে তোমার সম্পূর্ণ শক্তিকে চিনে নেওয়ার। ব্রহ্মাণ্ড তোমাকে জানাচ্ছে যে এখন তোমার জীবনে কোন অভাব থাকবে না। যারা ভেবেছিল তুমি কখনো সফল হবে না, সেই একই মানুষ এখন তোমার সাফল্যের সামনে মাথা নত করবে। এখন সেই সময় এসেছে যখন তোমার কাছে সবকিছু থাকবে যা তুমি সবসময় চেয়েছিলে। তোমার পরিশ্রমের ফল তুমি পাবে এবং তোমার স্বপ্ন এবং লক্ষ্য পূরণ হবে। ব্রহ্মাণ্ড তোমাকে মনে করিয়ে দেয় যে তুমি একা নও, দীর্ঘ আশীর্বাদে তোমার কাছে অসংখ্য আশীর্বাদ রয়েছে। সেই আশীর্বাদ উপভোগ করো এবং তাদের ব্যবহার করো তোমার জীবন বদলানোর জন্য। আর এটাও মনে রেখো যে ব্রহ্মাণ্ড সবসময় তোমার সঙ্গে রয়েছে। ঈশ্বর তোমার প্রতিটি পদক্ষেপকে লক্ষ্য করছে, তোমার পরিশ্রমকে বুঝছে এবং তোমার পাশে দাঁড়িয়ে রয়েছে। এখন তুমি তোমার পরিচয়কে পুরোপুরি গ্রহণ করো এবং এগিয়ে চলো। এই বার্তা তোমাকে মনে করিয়ে দেয় যে যদি তুমি নিজের উপর বিশ্বাস রাখো তাহলে কিছুই অসম্ভব নয়। তোমার বিশ্বাসই তোমাকে তোমার লক্ষ্যে পৌঁছে দেবে। যখন তোমার বিশ্বাস দৃঢ় হয় তখন ব্রহ্মাণ্ড তোমার সঙ্গে কাজ করে। তোমার হৃদয়ের কথা শোনো এবং যা সঠিক মনে হয় সেটাই করো। তোমার মনের মধ্যে যত সন্দেহ আছে তাদের দূর করো। এখন সময় এসেছে নিজের উপর আস্থা রাখার। ব্রহ্মাণ্ড তোমাকে এগিয়ে যাওয়ার প্রতিটি সুযোগ দিচ্ছে। ভয় বা দ্বিধাকে তোমার উপর প্রভাব ফেলতে দিও না। এখনই তোমার জীবনে পরিবর্তনের সময়। যত দুঃখ এবং সংগ্রাম তুমি সহ্য করেছ তা এখন শেষ হতে চলেছে। এই পরিবর্তনের উপর বিশ্বাস রাখো এবং একে গ্রহণ করো। ব্রহ্মাণ্ড তোমাকে জানাচ্ছে যে প্রতিটি চ্যালেঞ্জ তোমাকে আরও শক্তিশালী করে তুলতে এসেছে। হতে পারে তুমি অনেক প্রশ্নের উত্তর খুঁজছিলে, হতে পারে তুমি কোনো বিশেষ সংকেতের অপেক্ষায় ছিলে। তবে হ্যাঁ, এটাই হলো সেই সংকেত। তুমি কি এই বার্তাটি সম্পূর্ণ মন দিয়ে শুনবে? তোমার জীবনের দিশা বদলাতে চলেছে। কিছু অভূতপূর্ব হতে চলেছে তোমার জীবনে। কিন্তু এটা শুধুমাত্র তখনই হবে যখন তুমি এই গোপন বার্তাকে খোলা হৃদয়ে গ্রহণ করবে। এই বার্তাটি শোনো এবং হৃদয়ে ধারণ করো, কারণ এটা শুধুই শব্দ নয়, এটা এক মহান জাগরণ। এই ধরনের ঐশ্বরিক বার্তা শোনার জন্য আমাদের channel today Sai message Bangla subscribe করুন ও লাইক করুন এবং কমেন্টে লিখুন ঈশ্বর সর্বত্র মঙ্গলময়।